প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ক্রিস্টিয়ান সার্ভিসেস সোসাইটি সিএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি অডিট ও কমপ্লায়েন্স অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম অডিট ও কমপ্লায়েন্স অফিসার, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স অথবা অ্যাকাউন্টিং বা এমবিএ বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। অভিজ্ঞতা 3 থেকে 5 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও অভ্যন্তরীণ নিরীক্ষা, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ পুরুষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। সফলভাবে শিক্ষানবিশকাল শেষ হওয়ার পর স্থায়ী হওয়ার পর সাংগঠনিক নীতি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বার্ষিক ইনক্রিমেন্ট, স্টাফ ইন্স্যুরেন্স, কর্মী বিমা, চিকিৎসা ভাতা ইত্যাদি প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের যথাযথভাবে সত্যায়িত 2টি সাম্প্রতিক পিপি আকারের ছবি, সমস্ত একাডেমিক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সহ একটি কভার লেটার সহ তা সিভি জমা দিতে বলা হচ্ছে। ডিরেক্টর HRM এবং PMEL CSS head office, 1660 1661 Jalma, পুরাতন ফেরিঘাট রোড, জলমা, বাটিয়াঘাটা, খুলনা, এই ঠিকানায় পাঠাতে হবে।